খুব চমৎকার কিছু ড্রেস নিয়ে আজকে চলে এসেছি। তো welcome জানাচ্ছি Shopping News থেকে, welcome জানাচ্ছি ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে। আজকে বাজেট ফ্রেন্ডলি কিছু ড্রেস দেখাবো, একেবারে চিপ প্রাইসের ভিতরে। চলে আসতে হবে এক বাই ষোলো ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলায় ওয়ান ইয়ার্স ফ্যাশনে। অনেক ধরনের ড্রেস আছে এবং সব ধরনের প্রোডাক্ট আছে, কাপ্তান থেকে শুরু করে one piece, two piece, three piece সব কিছু পাবেন আমাদের এই শোরুমে একেবারে হোলসেল প্রাইসে। তো শুরুতে যে ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি এটা একটা ইয়েলো কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কালার ভিউয়ার্স। এটা লুকিংটা জাস্ট একটু দেখুন, এত সুন্দর লুকিং এটা। এই যে গলাটা দেখুন একটু, আমি একটু দেখাচ্ছি গলাটা খুব চমৎকারভাবে কাজ করা আছে। আর এটা থাকবে হচ্ছে এটার হাতাটা, আর এটা হচ্ছে এটার নিচের অংশটা, জোস। চলুন এটার সাথে আপনারা পাচ্ছেন কি, এটা হচ্ছে একটা থ্রি পিস সেট। এটার সাথে আপনারা সালোয়ার পাবেন, ওড়না পাবেন। এই যেটা সালোয়ারটা একদম সলিড কালারের সালোয়ার, ওড়নাটা থাকবে নামাজি ওড়না এবং খুবই বড় একটা ওড়না থাকবে। ওড়নাটা বিশাল বড় একটা ওড়না থাকবে। হ্যাঁ, এটার ভিতরে কালার পাচ্ছেন হচ্ছে আপনারা তিনটা কালার। একটা থাকবে হচ্ছে ব্ল্যাকে, আর এটা হচ্ছে আপনার লালে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকা। এখন যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা আমাদের বর্তমান খুবই সুপার ডুপার হিট। একটা খুব চমৎকার এসি কটনের ভিতরে দেখতে পাচ্ছেন, এই যেটা গলাটা, এটা থাকবে হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে ড্রেসের নিচের অংশটা। চলুন এটার সাথে সালোয়ার ওড়না কি কি থাকছে একটু দেখাচ্ছি। এটার যে সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার ম্যাচিং, আর ওড়নাটা থাকবে হচ্ছে খুব জোস একটা কালারফুল ওড়না থাকবে। এই ওড়নাটা বিশাল বড় একটা ওড়না থাকবে, একদম নামাজি একটা ওড়না থাকবে। এটার ভিতরে আপনারা কালার পাবেন হচ্ছে তিনটা কালার। একটা কালার ছিল প্রথমে দেখিয়েছি আপনার চকলেট, এ চকলেট কালার, এখন যেটা দেখাচ্ছি এটা মেরুন, আর এরপরে যেটা দেখাবো মাশাআল্লাহ কালো। তো ভিউয়ার্স দুইটা কালার একত্রে দেওয়া আছে, স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এখন যে ড্রেসটা আমি আপনাদেরকে দেখাবো এটা কটনের ভিতরে আরও দারুণ একটা ড্রেস থাকবে। এই যে গলাটা দেখুন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার নিচের অংশটা, ঠিক আছে। হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, যারা ওভারওয়েটের আছেন তাদেরও হয়ে যাবে সুন্দর মতো। এটা থাকবে হচ্ছে এটা সালোয়ারটা, এটার ওড়নাটা যে ভিউয়ার্স কি সুন্দর, মাই গড, ওড়নাটা একদম ফ্যান্সি লুকিং, একেবারে ফ্যান্সি লুকিং। তো এই প্রাইসে এই ড্রেস আসলেই অবিশ্বাস্য। এটার প্রাইস হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এটার কালার আছে দেখুন, এই যে কালো, আর এটার কালার হচ্ছে আপনার পেস্ট। তো টোটাল তিনটা প্রাইসই ছিল। এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ, নিচের যে কফিটা ছিল কফি চকলেট কালোটা, হ্যাঁ এই যে এটা, এটা থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, এবং একদম প্রথমে যেটা ছিল সেটা সাতশো পঞ্চাশ টাকা। শপে ভিজিট করতে হবে এক বাই ষোলো ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।